সময় আমার নবী ওইখান দিয়া অন্ধকারের রাত্রির ওইখান দিয়া মরুভূমির প্রান্তর কাবাকা পথ দিয়া গলির মধ্যে দিয়া আবু বকরের বাড়িতে চলে গেছে আবু বকরের বাড়িতে যাওয়ার পরে আমার আপনার পয়গাম আবু বকরের ঘরের দরজায় লক করে সালাম দিছে আসসালামু আলাইকুম বন্ধুরা ভাইরা আবু বকরের বাড়িতে নখ দিতে দেরি হইছে। আবুবকর ভিতর থেকে ওয়া আলাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ গভীর রাত অন্ধকারের রাত এত তাড়াতাড়ি সালামের জবাব হযরতে আবু বকর দেয়া দিছে নবী আশ্চর্য হয়ে গেছে সালাম দেওয়ার পরেই হযরতে আবু বকর তার ঘরের দরজাটা ওপেন করে দিতে খুলে দিতে আল্লাহ পাক নবী আছর জনবী আছর জ আশ্চর্য যেদিন আপনি বলেছেন আমাকে নিয়ে আপনি মক্কা থেকে মদিনাতে যাবেন ওই দিন থেকে আমি বক একদিনও আরামের বিছানায় পিঠ লাগাই না আমি একবারের যদি দুই থেকে তিনবার যদি ডাক দেন আমি যদি ডাকে সারা না দিতে পারি আর আমি বিছানায় যদি আমি ঘুমে আছি ধোন ভাইয়া থাকি কাল কঠিনকে আমাদের ময়দানে আমার আল্লাহ যদি আমাকে বলে তোমার বাড়িতে আমার নবী যায় তোমার ডাকে আর তুমি নাক দেখে ঘুমাও এই জবাব আমি কেমনে দিবো আল্লাহ কাট বলে আমি তা বলতে পারবো না রসুল সেই দিন থেকে প্রায় ছয় মাস যাবৎ আমি আবু বকর একটা রাত্রে ও আমার আরামের বিছানায় আমি পিঠ লাগাই না সুবহানাল্লাহ জোরে বলেন না বাবা সুবহানাল্লাহ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ নবী আমি কি শুধু তাই আমি কি ঘুমাই কা ছিল হুজুরের শালিকার নাম ছিল আসমা হযরতে আয়শার বোন আসমা ডাক দিয়া বল আসমা কিন্তু তখন ছোট নবীজি ডাক দিয়া বলে নবীজি কে আবু বকর ডাক দিয়া বলে নবীজি গো আমি আমার আসমাকে বলছি আসমা গো একদিন রাত্রে আমরা আমার নবীর সাথে নিয়ে আমি এই দেশ থেকে অন্য এক জায়গায় চলে যাব আমার আসমা প্রত্যেক দিন বিকাল বেলা অনেকগুলো রুটি বানায় আর আমাকে ডাক দিয়া বলে আব্বা আজকে রাত্রে যদি আপনি যান এই রুটিগুলো সঙ্গে নিয়ে আমার নবীকে নিয়ে আপনি রাত্রি খায় নবীজি তারপরে আমি আমার উঠকে বলেছিলাম উঠ তোমাকে বাধার সময় গোহাল গড়ের মধ্যে যখন রাখছি ওই উঠকে বলছি অবুটাবি যে কোনো একটা রাতে তোমাকে রাইখা খা পয়গাম্বারকে সঙ্গে নিয়ে আমি এখান থেকে মদিনাতে চলে যাব বন্ধুরা আমার ভাইরা আবু বকর ডাক দিয়া বলে আমি ওই উটকে বলার পরে ওই উট ও একটা রাত ঘুমায় না আমার নবীর অপেক্ষায় থাকছে ও বন্ধুরা ভাইরা হযরতে আবু বকর ডাক দিয়া বলে নবীজি ওই দিন থেকে ঘুমায় না নবীজি বলেন কি করতে হবে আবু বকর ডাক দিয়া এই কথা বলার পরে নবী ডাক দিয়া বলে আবু বকর চলো তাড়াতাড়ি খান থেকে পালাতে হবে ও বন্ধুগণ আমার ভাইরা जेती যাই ওই দিক না যায় ভিন্ন পথ দিয়ে গারে সুরের মধ্যে যখন চলে গেছে গাড়ি কাছে যাওয়ার পরে দেখা যাইতেছে যে শেষ রাত্রি হয়ে গেছে শুভেচ্ছা দিকের পূর্ব মুহূর্ত বলতেছে নবীজি আমরা তো ভিন্ন পথে আমরা তো ভিন্ন পথ অবলম্বন করে চলে আসছি নবীজি আমরা ওই পথ দিয়ে যাবো না আমরা ভিন্ন পথ দিয়ে আমরা গারে সুরের যখন চলে আসলাম নবীজি এখানে আমরা দিনটা অবস্থান করিয়া এইখান থেকে আমরা না কালকে আবার রাত্রি বেলায় আবার পলায়ন করে আমরা অন্য দিক দিয়া আমরা আবার মদিনার দিকে রওনা করব নবীজি ডাক দিয়ে বললেন ঠিক আছে তোমার পরামর্শটা ভালো লাগলো এমন সময় গারে সুরের মধ্যে কোথায় থাকবে দিনের বেলা তো পাহাড়ের উপর দাঁড়ায় থাকলে বসে থাকলে দেখা যাবে কি যাবে না কাফের মুশরিকরা তো রসুলকে খোঁজার জন্য পাগল হয়ে আছে তারা তো মরিয়া হয়ে আছে রসুলের কি গাড়ি সুরের একটা গর্থ দেখা যাইতেছে এমন সময় হজরতে আবু বকর একটা গর্থ যখন পাইলেন গর্থ পাওয়ার পরে হজরতে আবু বকর ডাক দিয়ে বলতেছে নবীজি এই গর্থের মধ্যে আমি একটু আগে যাই যাওয়ার পরে গর্থটা একটু পরিদর্শন করি হজরতে আবু বকর গর্থের মধ্যে গেলেন গর্থের মধ্যে যাওয়ার পরে যা দেখতেছে গর্থের মধ্যে শুধু কাটা গর্তের মধ্যে জঙ্গল গর্তের মধ্যে অনেকগুলো ফুকা অনেকগুলো গর্ত দেখা যায় আশেপাশ দিয়ে ফুকা। এমন সময় ডাক দিয়ে আবার নবী অল্প কিছুক্ষণ ওয়েট করেন অল্প কিছুক্ষণ অপেক্ষা করেন আমি কথাটা একটু পরিষ্কার করে নিই গাড়ি সুর যখন পরিষ্কার করা শুরু করে দিয়েছে সমস্ত জঙ্গল গুলো আবু বকর অন্ধকারের মধ্যে তুলছে তোলার পরে ওইখান থেকে বাহির করার পর হজরতে আবু বকর দেখলো অনেকগুলো ফুকা গর্তে ওই ওই পাহাড়ের গুহার মধ্যে অনেকগুলো ফুকা দেখা যায় অনেকগুলো ফুকা দেখা যায় হজরতে আবু বকরের গায়ে ছিল চাদর কি ছিল বাবা জোরে বলেন কি ছিল চাদর ছিল হজরতে আবু বকর তখন চিন্তা করলেন এই চাদরটা দিয়া। এই চাদরটা দিয়ে এই ফোকাগুলো বন্ধ করব। এমন সময় হজরতে আবু বকর কি দিয়াই চাদর ছিঁড়বে হাতে তো কোনো কাচি নাই হাতে তো কোনো ব্লেট কিংবা কোনো ধারালো কোনো যন্ত্র নাই কিংবা বস্ত্র নাই হজর নিজের যায় না সেরে আর অল্প করে টুকরা করে গর্থগুলো ধীরে ধীরে বন্ধ করে চাদর শেষ করে চিন্তা করে দেখছেন ভালোবাসা কারে কয় এর নাম হলো ভালোবাসা এমন ভালোবাসা বাড়ছে জান্নাতের সার্টিফিকেট আমার আল্লাহ দিয়ে দিছে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ ও বাবা আপনাদের কি খারাপ লাগতেছিল না আমি তো গরম ওয়াজ করতেছিল একবারে ঠান্ডা ওয়াজ করতেছিল অসুবিধা নাই তো আর কিছু কোন চলবে তো ইনশাআল্লাহ অসুবিধা নাই না ও বন্ধুরা আমার ভাইরা আপনারা শুন কম আমার মা বনরা তো কম নাই নাকি মা বনরা উঠে গেছেন অনেক প্রচুর না আমার মা বনদের তো ওয়াজ করতে হবে না শোনাবো মা আপনারা একটুখানি ওয়েট করেন আপনাদের কে এমন একটা মহিলার কোয়াজ আপনাদেরকে আজকে শোনাব আপনারা অবাক হয়ে যাবেন যেই মহিলাকে আমার আল্লাহ আরো সে আজিম থেকে সালাম পাঠাইয়া দিতে সোবাহান আল্লাহ মায়েরা একটুখানি অপেক্ষা করবেন আপনাদের আলোচনা ইনশাল্লাহ করব ও বন্ধুরা আমার ভাইরা ওই গাড়ি বন্ধ বন্ধ করে দুইটা মাত্র করার আর নাই নাই কি গর্থগুলো গর্থ কিচ্ছু নাই কি দিয়া বন্ধ করবে পাথরের মধ্যে কিন্তু আপনি যত বড়ই শক্তিশালী হন না কেন আপনি কিন্তু পাথর টুকরা করতে পারবেন না ধারালো বস্ত্র সারা কথা বলেন ঠিক না ব্যা ঠিক ওই পাহাড়ের মধ্যে আপনি মনে করছেন যে বাংলাদেশ যে আপনি কিছু পাইলেন মাটি দিয়া আপনি দিয়ে আপনি মাটি ভাঙতে পারবেন তাও এমন এমন মাটি আছে আপনি পা ভাঙতে পারবেন না আমাদের সিরাজগঞ্জের মাটির কথা বলতেছি না আপনি বগুড়া যাবেন তারপরে আপনি রাজশাহীতে যাবেন নৌকাতে যাবেন এমন মাটির মাটি আমাদের সিরাজগঞ্জের ইটের চাইতেও বেশি শক্ত আবার যদি বৃষ্টি হয় এমন কাতার কাতা এত নরম মাটি হাল দুনিয়াতেও নাই কথা বলেন ঠিক না ব্যাঠি ও বন্ধুরা আমার ভাইরা ডাক দিলে নিয়া রাসূলুল্লাহ ইয়া আপনি ঢুকে পড়েন হুজুর তাসরীফ নিলেন হুজুর ক্লান্ত কারণ সেই বিকাল রাত্রির থেকে ভয় আতঙ্ক তাকে মারার জন্য কাফের মুশরিকরা নানান ধরনের পরিকল্পনা তৈরি করছে কেমন যেন ভয় কিন্তু আমার নবী ভয় পায় কেন ভয় পায় জানেন যে আমার নবী ডাক দিয়া বলে আমাকে যদি এরকম করে মারে আমার ভয় করি না কিন্তু এই জাতিগুলো তো কোনোদিনও জান্নাতে যাওয়ার কোনো ব্যবস্থা হবে না এই ভয়ে নবী ব্যস্ত কারণ নবী উন্মতের জন্য ব্যস্ত আপনারা সবাই জানেন বাবা গো

তোমার জন্য এমন এমন মায়ের যদি কষ্ট দাও বাবা দুনিয়াতেও তোমার অশান্তি অপমান লাঞ্ছনা আল্লাহ করবে আখিরাতের ময়দানে তো তোমার জান্নাতে যাওয়ার কোনো ব্যবস্থাই থাকবে না কথা বলেন ঠিক না বেটি ও বন্ধুরা আমার ভাইরা নবি তাশ্রী বানলেন বিকাল থেকে একবারে পেশানি রাত্রি ভরা ঘুমাইতে পারে নাই রাত্রি ভরা ঘুমাইতে পারে না আবু বকর কি ডাক বললেন আবু বকর তোমার উরুটা একটু দাও তোমার উরুটা একটু দাও আমি একটু তোমার উরুর উপর মাথাটা রেখে একটুখানি আরাম নিতে চাই হযরতে আবু বকর তার উরুটা দিয়ে দিলেন রাসূল মাথাটা হযরতে আবু বকরের উরুর উপর যখন রাখলেন উপরে রাখার পরেই তিনের নবি ধীরে ধীরে ঘুমাইছে ধীরে ধীরে ঘুমায় গেছে কারণ সারা রাতটা পেরেশানির মধ্যে ছিল ঘুমায়া যাবার পর হযরতে আবু বকর কি করছে বাবা জানেন হযরতে আবু বকর এই ফুকাটা ওই যে দুইটা ফুকা বন্ধ করতে পারে নাই একটা ফুকা একটা হাত দিয়া বন্ধ করে রাখছে আর একটা ফুকা পায়ের গোসা দিয়া পায় কি গোসা দিয়া গর্তটা বন্ধ করে রাখছে কিন্তু ওই পাহাড়ের মধ্যে ওই গর্থের মধ্যে একটা সাপ ছিল যে সাপটা বেশ কয়েক বছর হলো অপেক্ষা করে তার পূর্বপুরুষ সাপের কাছ থেকে শুনছে যে একদিন না একদিন আখির জামানার পয়গাম্বার জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলিহাল্লাম এই গুহার মধ্যে অবস্থান করবে এই কথা যখন শুনছে এই কথা শোনার পরে ওই সাপটা তার পূর্বপুরুষ দাদা দাদা তারপরে তার আগের দাদার থেকে যখন এটা বংশ পরক্রমায় যখন তারা শুনে আসছে ওই সাপটা শিক্ষায় যে আখিরি জামানোর দেখবে সাপ নানান দিক দিয়া নানান মুখ দিয়া নানান দিক দিয়া যখন নানান দিক দিয়া যখন চেষ্টা করছে কিন্তু কোনো দিক দিয়া বাহির হতে পারে নাই কারণ আবু বকরের চাদরের ছেরা দিয়া সব ফুকা বন্ধ করে দিছে কোনো দিয়া বাহির হতে পারে না আর একটা দিয়া বাহির হবে ওই জায়গা আইসা দেখতেছে নর নরম নরম কি যেন বাজে ওইটাই আবু বকরের পা এখন যতই গুতাগুতি করে কিন্তু ওই সাপ আবু বকরের আবু বকর গোসাটা সরাই না সাপ যতই আঘাত করে তারপরেও সরাই না এমন করে সাপ রাগান্বিত হইয়া মনে করছে কোন ব্যক্তি ওর কারণে বুঝি আমার নূর আনোয়ার নবীর চেহারাটা দেখতে পারবো না হবে না হবে না পরে দরকার হলে ধ্বংস করিয়া তারপরে নবীর সাথে দেখা করব সুবহানাল্লাহ চিন্তা করে দেখেন বনের একটা পশু বনের একটা প্রাণী গর্থের পিপিলিকায় আমার নবীর চেনে কি চেনে না বনের হরিণ আমার নবীকে চেনে কি চেনে না বন্ধুরা ভাইরা গৃহপালিত মক্কাতে এবং মদিনাতে হুজুর যখন রাস্তা দিয়ে যাইত হুজুর যখন জমির মরুভূমির প্রান্ত দিয়ে যাইতো উট বকরি রাখালেরা যখন রাখালেরা ওইখান দিয়ে উট বকরি ভেড়াগুলো চড়াতো অনেক সময় উট বকরি ভেড়াগুলো রসুল সালাম জানানোর জন্য ওই দূর রাখালের কাছ থেকে আমার নবীর কাজ পর্যন্ত চলে আসত সোবাহানুল্লাহ জোরে বলেন সোবাহান্লাহ ওর নবীর কথা বলতেছি বাবা জানেননি যে নবী হেঁটে যাইতো আকাশের একখণ্ড মেয়ে কাশে আমার নবীর উপর ছায়া প্রদান করতো সোহান আল্লাহ আরো জোরে বলেন না সোহান আল্লাহ বাবা আর সাল্লা ইল্লা বলেন না বাবা আর সাল্লা ইল্লা রহমাতাল

পায়ে আবু বকর বিশের জ্বালা আর সহ্য করতে পারে না আবু বকর তখন ওই বিশের জ্বালাটা সাপ কামড় দিছে পায় ধীরে ধীরে পা থেকে বিষ যখন উপর দিকে ওঠা শুরু করে দিছে যখন একেবারে শরীর পর্যন্ত চলে আসতেছে আবু বকর খসসামান সুন্দর মানুষ নবিজির নূর আনোয়ার চেহারার কাছে ঠাইকা ঠাইকা ও ভাগ্য নোতে আবু বকরের চেহারাটা নবির মতো হয়ে যাইতেছে সুবহানাল্লাহ যার যাদের যার মহাব্বত তার সাথে তার কিয়ামক এবং বন্ধুরা ভাইরা একটা আজব তথ্য একটা আপনাদেরকে দিই রসুল এবং সাহাবাই কেনাম যখন একসাথে বসে থাকতো বোঝা যাইতো না কোনটা নবী কোনটা সাহাবি কেন বোঝা যাইতো না জানেননি সবারই একই লেবাস নবী রকম করে টুপি মাথায় দিত নবী রকম করে পাগড়ি মাথায় দিত আবু বকর ঠিক সেম সেম একইভাবে পাগড়ি মাথায় দিত হজরতে ওমরও তাই করতো হজরতে ওসমানও তাই করতো হজরতে আলীও তাই করতো হজরতে আমির হামজাও তাই করতো তো হজরতে বেলানো তাই করত চেহারা না দেখা পর্যন্ত বোঝা যাইতো না কোনটা নবী কোনটা সাহাবি চিন্তা করে দেখেন কেমন অনুসারী তারা ছিল কেমন অনুসারী তারা আর আমরা আমার আমরা কিন্তু রসুলের রঙে রঙিন হতে পারছি না আমরা শুধু যুবকরা খুঁজি শাহরুখ খান কেমনে করে পোশাক পরে গেঞ্জি পরে কথা বলেন ঠিক না ভে ঠিক সালমান খান কেমনে প্যান পরে ওই যে এমন এমন প্যান পরে সুপারি গাছ এই যে এখানে ফাটা এখানে ফাটা আবার কিছু কিছু প্যান আছে এই যে পাশের মুরাও ফাটা কথা বলেন ঠিক না ভে ঠিক আসে না নাই এ যুবক তোমার এই সুপারি গাছ পরার জন্য দুনিয়াতে পাঠায় নাই সবার নেন ওই যে একজন না তিনজন পেন্টা লাগে চারজন খোলা লাগে বুঝলেন মানে ঢুকাইতে এত কষ্ট এই টাইট জিনিস পরা যাবে না তুমি ঢিলা ডালা পোশাক করবা আমাকে ফোন করো আমি তোমাকে বলে দিব ঢিলা ডালা পোশাক করলে তোমার কি কি উপকার হবে একটা নাম্বার উপকার তোমারে বলে যাই তুমি যত ঢিলে ডালা পোশাক করবা তোমার যৌবন পাওয়ারকে আল্লাহ তাল্লা বটনটা রেখে দিবে মৃত্যু পর্যন্ত সোহান আল্লাহ ফসুলের সুন্নার মধ্যে প্রত্যেকটা সুন্নার মধ্যে আছে হলো বিজ্ঞান প্রত্যেকটা সুন্নার মধ্যে আছে হলো মেডিসিন প্রত্যেকটা সুন্নার মধ্যে আছে হলো উপকার যদি তুমি আমি মানতে পারি সারা জীবন তুমি রাজত্ব করবা যৌবন তোমার নষ্ট হবে না এই যে মাটির ঢিলা যদি তুমি ব্যবহার করো তোমার যৌবন সহজে নষ্ট হবে না কিন্তু আমার যুবকরা এমন আছে যুব পঁচিশ তিরিশ বছর হয়ে গেছে এ পর্যন্ত ঢিলা কি কুলুক কি কিছু চেনে না কথা বলেন ঠিক না ব্যাঠিক ব্যবহার করবা পবিত্র থাকবা তোমার যৌবনকে আল্লাহ দিবে দাড়ি দাড়ি কাটবা না না দাড়ি যত কাটবা তোমার যৌবন ধীরে ধীরে ডাউন হয়ে নিচের দিকে নামতে থাকবে এমন ভাবে নামতে থাকবে ওই ডাউন আর কোনোদিন তুলতে পারবা না যত অ্যান্টিবায়োটিক খাও কাজ হবে না কিডনি ডাউন হয়ে যাবে তোমার দিয়া আর কাজ হবে না এমনি দেখা যাবে নায়কের মতো কিন্তু তোমার ভিতরে যৌবন বলতে কোনো জিনিসই নাই কথা বলেন ঠিক না ব্যাধিক রসুলের সুন্না মানবা রসুলের দাড়ি মোবারক রাখবা রসুলের প্রত্যেকটা সুন্না যদি তুমি মানতে পারো আল্লাহর নবীর সুন্না মানার কারণে দুনিয়াতে রাজত্ব করবা একটা পুরুষের সবচাইতে বড় রাজত্ব হলো যৌবন কথা বলেন ঠিক না যৌবন নাই ইমামতিও নাই হুজুরা কি মিথ্যা বললাম যৌবন নাই তারে দেয়া ইমামতিও চলে না পুরুষদের সবচাইতে বড় পাওয়ার হলো যৌবন এই যৌবন কিন্তু বন্য জায়গায় নষ্ট করা যাবে না দিন তুলতে পারবা না তুমি যৌবন তোমার খাটাইবা তোমার হালাল বিবির সাথে ওই বিবির সাথে যদি তুমি এই যৌবনটা যদি খাটাও তাহলে তুই যদি সব এটাই বাদাত হিসাবে আল্লাহ গণ্য করবে সুবহান আল্লাহ তোমার একটা বিবি দিয়া না হয় তুমি আর একটা করো সেটা দিও না হলে তিনটা করো আমার মনে হয় শয়তান করার মা বোনেরা বলবে যে হুজুর আমাদের জামাইরা যে অবস্থা হুজুর আরো যে পারমিশন দিয়া যাইতেছেন এরা তো খালি প্রত্যেকদিন বিয়ে করবে সা আমার মা বলে রাখবো যে কিন্তু এই কথা তো আমি বলি নাই আল্লাহ বলছে শেফাং কিফালু তো মিনাননিসা ইমাজ না অচুলা যাওয়ার বা তোমরা বিয়ে করো দুইটা হলে তিনটা হলে চারটা চারটা পর্যন্ত তুমি বিয়ে করতে পারবা আর যদি বিয়ে করে সমাজতা না রাখতে পারো তোমার জন্য একটাই যথেষ্ট আমরা একটা বলতে হিমশিম তাই না বাবা একটার চাহিদা মিটাতে পারি না কথা বলেন ঠিক না ও আমার ভাইরা বদার মা কোন পুরুষের যদি চারটা বিবি থাকে ওই পুরুষ কি ডেটিং করতে পারবে কোন ডেটিং হবে কি তাক দিয়া কোন ডেটিং তাক দেয়া হবে না কারণ চাই সপ্তাহ যদি চারটার কাছে যায়

আর আমরা খালি একটা নিয়ে পড়ে আসি একটা নিয়ে পড়ে আসি মনে হইতেছে যে এই সারা তুমি ছাড়া আর কিচ্ছু নাই হইব না কিন্তু এই বউ রাইখা পর মহিলার সাথে পরকিয়া করা যাবে কিন্তু পরকিয়া বাইরা গেছে পরকিয়া করলে কিচ্ছু কয় বিয়া করলে খালি দোষ ভাই ও নুসা দেয় বিয়া কথা বলেন ঠিক না ব্যাঠি এরকম বলে কি বলে না কিন্তু বিয়ে করছে ও ভালো দেখে বিয়ে করছে আরে বৌথিয়া যে ডেটিং করে ডেটিং অ্যাপও আছে যুবক ভাই অ্যাপ আছে না আর যুবক তো নাই দেখতে পাইতেছি না তো আমার যুবক ভাই আলোচনা ঠিক কিছু কইরা যাইতাম ডেটিং অ্যাপ আছে না নাই অ্যান্ড্রয়েড সেট দ্বারা পালে তারা জানেন তো ডেটিং অ্যাপ আছে আপনার ভালো চাচা না আপনার আবার বুঝেন না যে এই অ্যাপ আবার কি রে খায় না মাথায় দেয় না হ্যাঁ এই অ্যাপ দিয়ে আপনার ভালো লাগতেছে না আমি প্রমোটই করবো না থাক যারা বোঝার তারা বুঝছে অবন্ধুরা আমার ভাইরা কথা কোথায় ছিল ওইখানে যাই থাক সময় কম মানুষও কম সময় খারাপ লাগতেছে আবু বকরের কথা মনে আছে না আমি বলবো না যুবকরা নাই আসে না আমি করলাম না থাক ভাইয়া বন্ধুগর আমার ভাইরা পদ্মা মা হজরতে আবু বকরের কাছে চলে আসলাম হজরতে আবু বকর ওই যে পায়ের মধ্যে সাপ বিষাক্ত সাপ কামড় দিছে বাবা সাপ কামড় দেওয়ার পরে হজরতে আবু বকর কালো হয়ে গেছে ফরসা মানুষ কালো কালো হয়ে যাওয়ার পরে হজরতে আবু বকরের উরুর উপর কিন্তু প্রিয় কলিজার নবীর মাথাটা আল্লাহ